উনিশে জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসবেন শ্বেতা আর রুবেল। কোথায় হচ্ছে তাদের রাজকীয় বিয়ের আয়োজন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আমরা সকলেই জানি উনিশে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়ছেন শ্বেতা আর রুবেল। যমুনা ঢাকি ধারাবাহিকের পর থেকে তাদের ভালোবাসা চর্চায় এসেছে। এবার তাদের সেই ভালোবাসাই পরিণয়ের দিকে এগোচ্ছে। বিয়ের কার্ড ইতিমধ্যে এসেছে প্রকাশ্যে। কোথায় হতে চলেছে তাদের রাজকীয় বিয়ে, কত খরচা তাদের বিয়ের মেনুর? বন্ধুরা, লাল কাঠের খাম আগেই এসেছিল প্রকাশ্যে। এখানে সাদা দিয়ে আঁকা রয়েছে বড় বউয়ের মাথার টোপর। কার্ডের ভেতরে শ্বেতা আর রুবেলের একটি প্রতিচ্ছবি। কার্ডটি খুললে বাঁদিকে বাবা মায়ের সঙ্গে বসে রয়েছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য। ছবিটি বেশ মিষ্টি। এছাড়াও কার্ডে রয়েছে যাবতীয় বিবরণ বিয়ে সম্পর্কে। অগ্নিসাক্ষী রেখে সাত পাকে বাঁধা পড়বেন তারা। তাদের বিয়েতে হবে না কন্যাদানের অনুষ্ঠান, বৈদিক মতেই বিয়ে সারবেন রুবেল আর শ্বেতা। নন্দিনী ভৌমিক তাদের চার হাত এক করবেন। দমদমের ইমামি সিটির বিপরীতেই রাজা প্যালেসে হতে চলেছে তাদের বিয়ের আয়োজন। রাজকীয় অন্দরসজ্জার জন্য এই এলাকায় অন্যতম জনপ্রিয় ম্যারেজ হল এটি, যার ভাড়া প্রায় দু লাখ টাকারও বেশি। বন্ধুরা, জানা যাচ্ছে এই বিয়ে বাড়িতে অতিথির জায়গা হলো চারশো থেকে ছশো জন। বোঝাই যাচ্ছে রাজকীয় বিয়ে হতে চলেছে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য আর অভিনেতা রুবেল দাসের। ইতিমধ্যেই দুই বাড়ির তরফ থেকে আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। প্রিয়জনদের কাছে আইবুড়ো ভাত সারছেন শ্বেতা রুবেল। নিমফুলের মধু ধারাবাহিকের সেটে ইতিমধ্যে আইবুড়ো ভাত খেয়েছেন অভিনেতা রুবেল দাস। তো অপরদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের তারকারাও আইবুড়ো ভাত সম্পূর্ণ করেছেন অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যের। তাদের বিয়ে সংক্রান্ত আরো আপডেট নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।